এই যে আরেকটা ডিজাইন দেখেন, জগার্স, ঠিক আছে?
জগার্স না?
হ্যাঁ, বাচ্চাদের কপ দেওয়া, হ্যাঁ এই মাঝখানে একটা সিলাই দেওয়া, এটা এক্সপোর্ট স্টাইলের।
এখানে ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, মাঝখান দিয়ে সেলাই দিয়ে।
এটা যারা শোরুমে ব্যস্ত তারা দাম নিয়ে সেল করতে পারবে, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো হচ্ছে আপনার 1 থেকে 3 বছর, আবার 4 বছর থেকে 8 বছর, দুইটা গ্রুপ হয়, মানে 1 বছর থেকে 8 বছর পর্যন্ত হয়।
ভাই।
হ্যালো কিটি, হ্যালো কিটি দুই পায়ে হ্যালো কিটি এমব্রয়ডারি, এই যে কান দেওয়া।
হুম হুম
এটা হচ্ছে আপনার 6টা কালার হবে, দুইটা সাইজ হবে, 12 পিস করে 20টা, তিনটা গ্রুপ হবে, স্মল মিডিয়াম এক গ্রুপ, এল এক্সেল এক গ্রুপ, 2XL 3XL এক গ্রুপ।
হুম
এই যে 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার, ঠিক আছে? এটা আপনার সাইজ আছে 4টা, M L XL double XL, এগুলো 6 পিস করে ব্লিস্টার, প্রতি সাইজে 6টা করে কালার, 6 পিস করে ব্লিস্টার।
হুম হুম
এখানে পকেটে এমব্রয়ডারি, নিচে একটা প্রজাপতি এমব্রয়ডারি, নিচে একটা লেস দেওয়া।
পকেটগুলো খুবই সুন্দর ডিজাইন করা। হুম হুম
লেসটা না দিলে পারতাম, কিন্তু একটা সৌন্দর্যের জন্য মালটা আমরা একটা ফুটিয়ে তুলি, ঠিক আছে?
লেস দিয়ে দিচ্ছে। হুম হুম
আমাদের কারোর সাথে কি আমরা আসলে কি মাল কোয়ালিটিটা ঠিক রেখে আমরা মাল তৈরি করি। দেখেন এক্সপোর্টের কাপড়, এটা 0 থেকে 12 ইঞ্চি থেকে 30 ইঞ্চি পর্যন্ত।
হুম হুম
এটা আপনার 12টা 12 পিসের ব্লিস্টার হবে, 10টা সাইজ হবে, চুমকি লেস দেওয়া।
হুম হুম এই কটা চমৎকার করা।
এটা আপনার 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে। আপনার 30 টাকা থেকে শুরু করে এখানে আপনার 200 টাকা পর্যন্ত আইটেম আছে।
হুম হুম
20, 24, 28, 32, 4টা সাইজ হবে।
হুম
5টা কালার নিয়ে আসছেন, কিন্তু এখানে এক একটা বান্ডিল আপনি 15 থেকে 16টা কালার পাবেন। 25 পিস প্রাইস তো সবাই করে, কিন্তু গেঞ্জি ফাইন দিয়ে করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমাদের ফেব্রিক্স আমরা হাত দিয়ে ধরে দেখেন, ল্যাকড়া স্টিচ, দেখছেন?
হুম হুম শামীম ভাই, দর্শকের উদ্দেশ্যে আজকে কি কি দেখাবেন ভাই?
আমি আজকে দেখাবো বাচ্চাদের, এখন তো আপনার গরমের পরে শীতের মৌসুম চলে আসছে, তো এখন আজকে আমি আপনাকে 0 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চাদের পায়জামা, টাই, জ্যাগিংস, ট্রাউজার এই আইটেমগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো। তো আমি অল্প কিছু আইটেম নিয়ে ভিডিওতে আজকে আনছি।
আচ্ছা তাই।
আমি সর্বপ্রথম পায়জামাটা দিয়ে দেখাই, প্রিন্টের পায়জামা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা 12টা 12 কালার হবে, ঠিক আছে?
হুম হুম
এই যেগুলো দেখেন কাপড়, এক্সপোর্টের কাপড়, এটা 0 থেকে 12 ইঞ্চি থেকে 30 ইঞ্চি পর্যন্ত।
হুম হুম
এটা আপনার 12টা 12 পিসের ব্লিস্টার হবে, 10টা সাইজ হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, 10টা সাইজ হবে না?
হ্যাঁ, তা অনেক কালার, সবগুলো গার্মেন্টস ফেব্রিক্স, ঠিক আছে ভাইয়া?
এখানে অনেক ধরনের ডিজাইনের আছে, গার্মেন্টস ফেব্রিকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দর্শক।
গার্মেন্টস। হ্যাঁ, এটা 12 ইঞ্চি থেকে 30 ইঞ্চি পর্যন্ত, মোট 10টা সাইজ হবে, সাইজ ওয়াইজ প্যাকেট।
হুম হুম
12 ইঞ্চি 12, 14 ইঞ্চি 14, 16 ইঞ্চি 16।
হুম হুম এগুলো তো শুরু হয়েছে কত থেকে?
তা এটা আপনার 30 টাকা থেকে শুরু করে এখানে আপনার 200 টাকা পর্যন্ত আইটেম আছে।
হুম হুম 200 টাকা অব্দি আইটেম আছে না?
হ্যাঁ, তো আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালো সাদা গার্মেন্টস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি
আপনাদের গার্মেন্টসে এইখানে দোকানে আপনি কি কি ধরনের আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে শুধু টাইস, পায়জামা, জ্যাগিংস, ট্রাউজার এগুলো না, আমাদের এখানে টপস আইটেম পাওয়া যাবে, বাচ্চাদের zero anchor set, frock set, গেঞ্জি সেট, ছেলেদের sweep shirt, trouser, গেঞ্জি, লেডিস টাইস, জ্যাগিংস, প্লাজো, টি শার্ট, মানে 0 থেকে Hero পর্যন্ত এ টু জেড আপনি আমাদের কালো সাদা আইটেম পেয়ে যাবেন।
হুম হুম A to Z।
আমি তো পায়জামাটা দেখাচ্ছি, এখন পায়জামা, টাইস, এটা জ্যাগিংস, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আজকে আমরা কি দেখতেছি? টাইজের আইটেম না?
এই যে পিছে পকেট আছে, জ্যাগিংস, এগুলো হচ্ছে আপনার 20, 24, 28, 32, 4টা সাইজ হবে, 4টা সাইজ।
জ্যাগিং এর আইটেম না? হুম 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 হুম
এগুলো এক এক প্যাকেটে আপনার 15-20টা কালার দিয়ে 25 পিস করে ব্লিস্টার।
আচ্ছা
20 নম্বর সাইজ, সাইজ ওয়াইজ ব্লিস্টার 25 piece, 4টা সাইজে যদি আপনার 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 পিস,
এখন আপনি বলেন আমি এক সাইজ নিবো, তাহলে 20 পিস, 20, 24, 28, 32, 4টা সাইজ, 3 বছর থেকে 10 বছর পর্যন্ত, ঠিক আছে ভাইয়া?
20 পিস। আচ্ছা আচ্ছা, এখানে কালার কতগুলো আছে ভাই?
এখানে আমি 5টা কালার নিয়ে আসছি, কিন্তু এখানে এক একটা বান্ডিল আপনি 15 থেকে 16টা কালার পাবেন, 25 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে যেন বলছিলেন?
এটা আপনার 30 টাকা থেকে আপনার 200 টাকা পর্যন্ত আইটেম আছে এখানে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
এক একটার আইটেম এক একটা রেট।
আচ্ছা, 30 টাকা দিয়ে থেকে 200 টাকার মধ্যে আইটেমে কিনে আপনার সেল করবে দোকানে, পাইকারি যারা খুচরা যারা সেল করবে।
হ্যাঁ, এই যে টাইস, ঠিক আছে, এই যে টাইস ভাই, এটা লেকড়া কাপড়টা, এটা টাইস তো সবাই করে, কিন্তু গেঞ্জি ফাইন দিয়ে করে।
হুম হুম।
আমাদের ফেব্রিক্স হাত দিয়ে ধরে দেখেন, লেকড়া স্টিচ দেখছেন, এর টপসিং করা, আমাদের নর্মাল না, আমাদের টপসিং করা, চতুর্থ সাইডে আমরা টপসিং করা।
হুম হুম। ওয়াও, কত সুন্দর। হুম হুম।
এগুলা প্রত্যেকটা 2 পিস করে ব্লিস্টার হবে। এটা যেন এই রানী গোলাপি কালার 2 পিসের ব্লিস্টার, কালো 2 পিসের ব্লিস্টার, গোলাপি 2 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, 2 পিসের ব্লাস্টার। হুম হুম।
এইভাবে আপনার কাছে, আমার কাছে 10 থেকে 15টা কালার আছে প্রতিটা সাইজের, 20, 24, 28, 32, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা আপনাদের যে যে ডিজাইনটা সাইজ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দিব। এটা হচ্ছে 4টা সাইজ, 20, 24, 28, 32, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই যে একটা চুমকি পায়জামা, বাচ্চাদের পরলে এত সুন্দর লাগবে, চুমকি পায়জামা, হ্যাঁ ঠিক আছে, চুমকি লেস দেওয়া।
হুম হুম। চুমকি না, নিচের দিকে আর কি ই করে, চুমকি করা।
এটা আপনার 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো আপনি দেখা যাচ্ছে যে অনেকেই আপাতত ডাবল লাভে বিজনেস করতে পারবে না।
এই যে হ্যাঁ অবশ্যই, এই যে টেরি কাপড়ের ট্রাউজার, এই দেখেন এখানে পকেটে এমব্রয়ডারি, নিচে একটা প্রজাপতি এমব্রয়ডারি, নিচে একটা লেস দেওয়া।
পকেটগুলো খুবই সুন্দর ডিজাইন করা। হুম হুম।
লেসটা না দিলে পারতাম, কিন্তু একটা সৌন্দর্যের জন্য মালটা আমরা একটা ফুটিয়ে তুলি, ঠিক আছে।
লেস দিয়ে দিচ্ছে। হুম হুম।
আমাদের কালোর সাথে কি আমরা আসলে মাল কোয়ালিটিটা ঠিক রেখে আমরা মাল তৈরি করি। দেখেন প্রত্যেক এটার মধ্যে 6টা কালার হবে, এই যে কালারগুলো দেখেন 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। অনেক ধরনের কালার ডিজাইন দেখতে পারতেছি ভাই।
এই যে পোমা, একটা পোমা ট্রাউজার, এই যে মাঝে ডস্টিং, হ্যাঁ কপ দেওয়া।
শীতের জন্য পারফেক্ট আর কি।
এটা আপনার সাইজ আছে 4টা, M L XL double XL। এগুলো 6 পিস করে ব্লিস্টার, প্রতি সাইজে 6টা করে কালার, 6 পিস করে ব্লিস্টার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচাবাজার, দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, জগার্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জগার্স না, এখানে ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, মাঝখান দিয়ে শিলা দিয়ে।
হ্যাঁ বাচ্চাদের কপ দেওয়া, হ্যাঁ এই মাঝখানে একটা সিলে দেওয়া, এটা এক্সপোর্ট স্টাইলের। এটা যারা শোরুমে ব্যস্ত তারা দাম নিয়ে সেল করতে পারবে, ঠিক আছে।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে আপনার 1 থেকে 3 বছর, আবার 4 বছর থেকে 8 বছর, দুইটা গ্রুপ হয়, মানে 1 বছর থেকে 8 বছর পর্যন্ত হবে সাইজ।
ভাই এগুলো তো দ্বিগুণ দামে থেকে তিন গুণ দামেও কিছু কিছু লোক সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় লেকড়া কাপড় ভাইয়া, লেকড়া ফেব্রিক্স, যারা কাপড় সম্বন্ধে বুঝে লেকড়া ফেব্রিক্স হচ্ছে সবচেয়ে 1 নম্বর কাপড়। এই যে আরেকটা দেখেন, হ্যালো কিটি, হ্যালো কিটি দুই পায়ে হ্যালো কিটি এমব্রয়ডারি, এই যে কান দেওয়া।
হুম হুম।
এটা হচ্ছে আপনার 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিস করে 20টা, 3টা গ্রুপ হবে, স্মল মিডিয়াম এক গ্রুপ, এল এক্সেল এক গ্রুপ, 2XL 3XL এক গ্রুপ।
হুম হুম।
এই যে 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার গুলো খুবই জোস কালার।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা ওরকম টাইস, শুধু বিড়ালের জায়গায় এটা আরেকটা এমব্রয়ডারি, ঠিক আছে।
হুম হুম। হুম হুম।
পাশে দিয়ে একটা কুচি দেওয়া। এটা এভাবে 3টা গ্রুপ হবে, সাইজ হবে, কালার হবে, 6টা করে কালার হবে, 2টা করে সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার প্রতিটা ডিজাইনের।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা হ্যাঁ পকেট দেওয়া ট্রাউজার, দেখছেন, এই দুইটা পকেট আছে।
জিরো সাইজ না? ওয়াও। হুম।
এটা 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে ভাইয়া।
আমাদের এখানে সর্বনিম্ন যদি অর্ডার করেন আপনার অবস্থান থেকে আপনার সর্বনিম্ন 10,000 টাকা মাল অর্ডার করতে হবে। উপরে আপনার 50,000, 1 লাখ, 2 লাখ। আমাদের এখানে শুধু টাইস পাই যাবেন। আমাদের এখানে একটার জন্য অর্ডার করলে আমরা অনেকগুলো আইটেম টপস দেখাবো, আপনাকে ছেলেদের সুইপ শার্ট দেখাবো, ঠিক আছে।
হুম
আমরা সব জায়গাতে মিলে আপনি যদি 10,000 টাকা মাল না নিতে পারেন, দোকানে আমি 50,000, 1 লাখ, 2 লাখ টাকা বিল করবো, তাও নিতে পারেন। যে এই আরেকটা ডিজাইন দেখেন, এমব্রয়ডারি চিকন চিকন এমব্রয়ডারি এবং কি দেখেন একটা কাজ দেওয়া, বলফিন দেওয়া, ইয়ে করা।
হুম হুম।
এভাবে আপনার 6টা কালার হবে। এই যে কালারগুলো 6টা কালার, 12 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, আপনি দেখা যাচ্ছে 64 জেলায় তো কুরিয়ার করে থাকেন না?
এই যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সুন্দরবন, এজিআর, এসএ পরিবহন, আহমেদ পার্সেল, ঠিক আছে। এই যে একটা হাত পায়জামা, এই যে নিচ দিয়ে গারার স্টাইলের, এটা আপনার কালার হবে 4টা, সাইজ হবে 3টা। এই দেখেন প্রত্যেকটা যে ডিজাইন সহজে স্ক্রিনশট দিয়ে রাখেন আপনার, এগুলো আপনার শোরুমে দোকানে নিলে ইনশাল্লাহ কাস্টমার চয়েস করবে। এগুলো টেরি ফেব্রিক্স ভাইয়া, টেরি কাপড়ের।
হুম। না, কোয়ালিটিটা বুঝতে হবে আগে, কোয়ালিটিটা দেখতে হবে।
হ্যাঁ, কোয়ালিটি দেখে আপনার মাল কিনতে হবে। আপনি শুধু দামে কম কিনলে হবে না, 10 টাকা দাম বেশিও কোয়ালিটি ঠিক আছে কিনা দেখতে হবে।
হুম হুম। কোয়ালিটিটা ঠিক আছে কিনা, হ্যাঁ।
কাস্টমার এসে আমার মালটা ধরে, কাস্টমার নিয়ে বাচ্চারা পরে আরাম পাবে, দেন শরীর চুলকাবে না, ঠিক আছে।
হুম। এগুলা অনায়াসে অনায়াসে 30 টাকা দিয়ে কিনে 150-200 সেল করতে পারবে।
এই যে আর একটা ডিজাইন দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম মানে ইউনিক ডিজাইন, ঠিক আছে ভাই। এই যে নিচে লেস দেওয়া দেখছেন, এটা এমব্রয়ডারি করা।
হুম হুম হুম। নিচে লেস দেওয়া।
এটা আপনার কালার হবে 6টা, সাইজ হবে 2টা।
আচ্ছা
এই যে 6টা কালার, সাইজ 2টা, 12 পিস করে ব্লিস্টার। আমরা কোনো খুচরা সেল করি না, যারা ব্যবসা করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে না। আপনারা মূলত পাইকারি হোলসেলার।
এই যে আরেকটা ডিজাইন, এই যে পকেট আছে, দুই পায়ে দুইটা এমব্রয়ডারি আছে, লেকড়া টেরি এটা, ঠিক আছে।
হুম হুম।
এই যে কপ দেওয়া, এটা 6টা কালার, 2টা সাইজ, এল এক্সেল এক গ্রুপ, 2XL 3XL এক গ্রুপ, মোট 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে কালেকশন।
এই যে একটা প্রিন্টেড টাইস, এটা 3 পিস করে ব্লিস্টার, এই সাইজ 3টা দেখছেন, 1 2 3, ঠিক আছে। একটা আইটেম দেখে আপনাকে, এটা টাইস প্রিন্টেড, এটা 3 পিস করে 22 24 26, 3 পিস ব্লিস্টার।
হুম হুম।
এইভাবে আপনার 10টা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 10টা কালার দেওয়া যাবে না?
এই যে আমি জাস্ট 4টা কালার ভিডিও টানছি, এই যে 3টা সাইজ এক প্যাকেটে 3 পিসের ব্লিস্টার। এবং আমি যদি কোনো 2টা কালার নেবো, 2টা কালার 3 3 6 পিস, যদি কোনো 10টা কালার নেবো তাহলে 30 পিস।
হুম, নিতে পারে।
যে যা অর্ডার করে যে কালার সাইজ সেটা আপনি নিতে পারবেন। এই যে ঠিক আছে।
হুম হুম
এই একটা ট্রাউজার, অনেকে ট্রাউজার করে না, এগুলো হচ্ছে 8 10 12 বছর মেয়েদের trouser, terry fabric, one side brush, দেখছেন, ঠিক আছে, গরমের জন্য।
হুম। trouser. ওয়াও, কত সুন্দর লাগে, শীতের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 3 পিস করে ব্লিস্টার, 3টা সাইজ। এই যে 22 24 26 এক গ্রুপ, 28 30 32 এক গ্রুপ, মানে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত, 10 12 বছর পর্যন্ত এই আইটেমগুলো।
হুম হুম।
এই যে দেখেন পকেট আছে ভাইয়া, আসলে কি ভিডিওতে কেমন দেখা যায়, বাস্তব দেখলে আইটেমগুলো কি ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, ট্রাউজার গুলো। হুম হুম হুম।
দেখেন এগুলো প্রতিটা কালার আপনার 3 পিস করে ব্লিস্টার হবে, এই যে 3 সাইজে 3 পিসের ব্লিস্টার।
3 পিস করে ব্লাউজটা থাকবে।
এখন আমরা যত কালার যত বেশি সাইজ নিচ্ছি, একটা রেইনবো কালার, হ্যাঁ ইউনিক ডিজাইন, ঠিক আছে।
রেইনবো কালার গুলো খুবই ফুটছে এবং খুবই জোস দেখতে কিন্তু।
এটা আপনার 3 পিস, প্রত্যেকটা 3 পিস 3টা সাইজ, 3 পিসের ব্লিস্টার, সাইজ আছে, কালার আছে প্রত্যেকটা আইটেমের।
হুম হুম। সবগুলোই তো 120 টাকা শুরু করে 200 টাকা পর্যন্ত, 30 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত সবগুলাই।
হ্যাঁ, 30 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আমাদের এখানে আইটেম, ঠিক আছে। এই দেখেন,
ভাই এগুলা কিন্তু খুবই দেখতে খুবই সুন্দর লাগছে এবং
ঠিক আছে ভাই, আমাদের ইউনিক ডিজাইন, প্রত্যেকটা 3টা সাইজ 3 পিস করে।
খুবই এক্সক্লুসিভ লাগতেছে ভাই এগুলা।
এই যে আর একটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এটা আপনার 1 থেকে 4 বছর ট্রাউজার, এটা আপনার 7-8টা কালার হবে বান্ডেলে।
আচ্ছা,
এই যে একটা দেখেন বউ পায়জামা, এই যে দুই পায়ে এই যে বল প্রিন্টে বর্ডার দেওয়া, এমব্রয়ডারি করা।
ও পায়জামা না?
এটা হচ্ছে আপনার সাইজ হবে 3টা, এই যে তিনটা কালার হবে, মোট 9 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
হুম হুম 9 পেজে ব্লেস্টার না?
হ্যাঁ, এটা 9 পিসের ব্লিস্টার। এ আর একটা ইউনিক ডিজাইন, দেখুন কালোর সাথে মানে আনকমন ভাইয়া।
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা,
দেখেন একটা কিন্তু একটা ফাট দেওয়া না সিলাই করা, দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা সাইজ হবে 3টা, এটা 2 বছর থেকে 5 বছর পর্যন্ত এই আইটেমটা হবে, ঠিক আছে ভাইয়া।
2 থেকে 5 বছর পর্যন্ত এই আইটেম হবে।
এক প্যাকেটে 3টা সাইজ, 3টা কালার, 9 পিসের ব্লিস্টার হবে। তা আমাদের ঠিকানাটা আবার মধ্যে ঢাকা নিউ মার্কেট, আপনার বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা 49 থেকে 52 নম্বর সব কালোর সাথে।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন করে থাকি। সর্বনিম্ন 10,000 টাকা, উপরে 10 লাখ, 5 লাখ, 2 লাখ যাই নেন, 2,000 টাকা বিকাশ করেন, বাকিটা আমরা কন্ডিশন করে থাকি ইনশাল্লাহ।
কন্ডিশনের মাধ্যমে আপনি এই করে থাকেন। আর কালো সাদা গার্মেন্টস বলতে এমন একটি প্রতিষ্ঠান, এখানে আপনারা ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সকল প্রকার গেঞ্জি এবং বাচ্চাদের যে আপনার ইয়ের আইটেমগুলা, সকল প্রকার আইটেম এখানে পেয়ে যাবেন। এখানে একটা স্বপ্ন, কালো সাদা গার্মেন্টস একটা স্বপ্ন, এখানে 22টা শপের মতন এখানে আছে। আপনারা আসবেন, মূলত চা খাওয়ার দাওয়াত নিবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চা কফি ইনশাল্লাহ আপনাদের দাওয়াত। আমার শয়নে আমার বাস্তবে আইসা আমাদের আইটেমগুলো দেখবেন, আমাদের কাপড়ের মান সম্পূর্ণ দেখে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ।
হুম।
আপনারা ঠকবেন না, এতটুকু গ্যারান্টি দিব, কাপড় কোয়ালিটিতে আপনারা ইনশাল্লাহ জিতবেন।